আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরির জন্য জুতা ক্ষয় করে ফেলেছেন, চাকরি হচ্ছে না, একটাবার ভেবে দেখুন তো, আপনি চাকরি করে মাসে কয় টাকা ইনকাম করবেন? দেখেন, এই ভাইটি সামান্য কিছু টাকার সবজি বলেন অথবা ফল বলেন, মানে মশলা বলেন, যাই বলেন, দেখেন এখানে কয় টাকার মাল আছে। শুকনা কয়টা বড়ই, কাঁচা কিছু বড়ই, এখানে আছে কিছু কাঁচা কলা, এরপরে দেখা যান উপরে আমলকি আছে, কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, তেঁতুল আছে, আর উপরে কিছু চালতার আচার রেডিমেড কিনে নিয়ে আসছে। এই যে উনি যে বিক্রি করতেছেন, এমনও সময় যায় উনি বানায়া সেল করে কুলাইতে পারেন না। প্রত্যেক বাটি বিক্রি করেন উনি 20 টাকা। দেখেন সামান্য কাজগুলা কিন্তু অল্প, কিন্তু আপনি যদি চক্ষু লজ্জা এড়িয়ে মাঠে নামতে পারেন, আপনার কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে। আমরা এই ভাইয়ের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য মাইক্রোফোন লাগাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের ভিডিওগুলো একদম র আকারে আপনাদের সামনে প্রকাশ করার জন্য। তো আমরা ভাইকে কিছু প্রশ্ন করব, ভাই উত্তর দিবে। দেখেন উনি কিন্তু এটা সরিষা বাটা বলে, এটারে একটা নাম আছে কাসুন্দি। এই কাসুন্দি দিল। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন উনি বড়ইগুলা সেচতেছিল, কাঁচা কলা দেয়।
মামা, ব্যবসা করতেছেন কতদিন যাবত?
আমি তো বেশি সময় না, অল্প সময় নামলাম।
কতদিন হইব ব্যবসা করতেছেন?
আমি করতেছি আপনার 2-2.5 মাস।
2-2.5 মাস। এর আগে কি করতেন?
আগে ছোটখাটো একটা ব্যবসা করতাম,
কি ব্যবসা?
মাথার ক্যাপ বানাইতাম আর কি।
ক্যাব। আচ্ছা আচ্ছা। এই ব্যবসাটা শিখছেন কোথা থেকে?
ওইটা ওই জায়গায় আমার কাকা শ্বশুর এই ব্যবসা করে।
আপনার কাকা শ্বশুর আগে এই ব্যবসা করতো না? ওনার কাছ থেকে শিখছেন?
করে, রানিং করে। আমি ঢাকা ছিলাম, আমি ঢাকা ছোটখাটো ব্যবসা করতাম।
আচ্ছা আচ্ছা। এইখান থেকে
ব্যবসায় ধরা গায়ে ওই জায়গায় আসলাম।
আপনার বাসা কোথায়? আপনার বাসা?
আমার বাসা হলো রেলের মোড় এখন বর্তমানে।
এই আচার কি সব কিভাবে বানান?
এটা আপনার বড়ই আছে, আমলকি আছে, তেঁতুল আছে, কাঁচা কলা আছে, কাসন্দি আছে, ধনে পাতা আছে, মরিচ আছে।
আমলকি আছে, সব দিয়ে একলগে মিক্সড করে ভর্তা বানানো হয়।
এক্সট্রা এক্সট্রাও কি বিক্রি করেন নাকি
এক্সট্রা বলতে শুধু বড়ই, বড়ই আর পাঁচ মিশালি দুইটা, দুই পদ আছে, আর চালতার আচার আছে।
বড়ইটা এক্সট্রা বিক্রি করেন? আচ্ছা আচ্ছা। চালতার আচার কি এটা কি আপনার বাসায় তৈরি করা আচার?
না না, এটা কিনা, কিনা আচার নিজে তৈরি করি।
কিনা আচার? হ্যাঁ,
শুধু ওই যে বড়ই আছে, আমলকি আছে, তেঁতুল আছে, কাঁচা কলা আছে, এগুলা কিনা নিজে ভর্তা বানানো হয়।
সবই কি কিনা না কিছু নিজের আছে?
না না, সবই কিনা, সবই কিনা।
সবই কিনা। কেমন প্রফিট থাকে, কেমন
মোটামুটি আছে ভালোই, খারাপ না।
ফ্যামিলি চলার মতো না? ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ, বর্তমান ফ্যামিলি সবাই আছে, মা আছে, বউ আছে, তারপরে একটা বাবু আছে,
আচ্ছা আচ্ছা, মেয়ে না ছেলে?
ছেলে।
আলহামদুলিল্লাহ। তো এমনি এই মেলা ছাড়া এছাড়া আর কোথায় বসেন?
আমি এলাকায় বলতে গেলে নতুন, ঠিক আছে, এমনি আমি অল্প সময় এই ব্যবসা এলাম।
আচ্ছা,
আপনার এই মেলা ছাড়া এখন বর্তমানে মেলায় আছি, মেলা ছাড়া আপনার চরপাড়া মেডিকেলের সামনে বসি।
এমন কোন অভিজ্ঞতা আছে আপনার যে এই কাজ করতে যায় আপনার সমস্যা হয়েছে?
সমস্যা তো এরকম ভাবে হয় নাই, আমি তো অল্প সময়ের কারণ তো, যে কারণে সমস্যা এখন হয় নাই, সামনেরটা বলতে পারি না।
তবে এইখানে কোন আপনার কোনো মজার ঘটনা ঘটছে এই ব্যবসা করতে যায়?
তা তো অবশ্যই মজার ঘটনা রেগুলারলি ঘটে।
আপনার এই আচারের কাস্টমার বিশেষ করে কারা?
আমি তো আগে জানতাম যে মেয়েরা বেশি ভর্তা খায়, কিন্তু এখন বর্তমানে এটা হলো পুরোটাই চেঞ্জ। কারণ সারাদিনে যদি 100 মেয়ে ভর্তা খায় তাহলে পুরুষ মনে হয় 200। হ্যাঁ, ব্যবধানটা হলো এই জায়গায়, পুরুষরাই বেশি খায় এখন বর্তমানে এই ভর্তাটা।
এটা কিভাবে বিক্রি করেন, কিভাবে, কত করে কত করে?
এমনি তো গ্লাস বেচতাম 10 টাকা, এখন বড়ইয়ের দাম বাড়ায়, আর বড়ই তো প্রথম পর্যায়ে না, ভর্তা হয় না 10 টাকা বেচলে, এখন 20 টাকা বেচতে হয়। আবার 10-12 দিন পরে 10 টাকা করে বেচতে পারবো।
গরুর দামটা কমে গেলে
বড়ইয়ের দামটা একটু কমলে।
আপনার আপনার ব্যবসার পরিকল্পনা কি পরবর্তীতে?
বর্তমানে ওইটা আছি, দেখি এটা কি কোনো কিছু করতে পারি কিনা, যেহেতু আমার ওই ব্যবসাটা বন্ধ হয়ে গেছে অলরেডি। ইন্ডিয়ান বাজারটা চালু হইলে হয়তো এটা চালু করতে পারবো।
আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ। হ্যাঁ।